চুল লম্বা করার জন্য আরেকটি কার্যকরী ম্যাজিক্যাল হেয়ার অয়েল। এক মাস ব্যবহারেই চুল লম্বা হবে। এই তেলের রয়েছে হাজার হাজার পজিটিভ রিভিউ। বর্তমান সময়ে চুলে কিন্তু আমরা নানান সমস্যাই দেখে থাকি। চুল পড়া, চুলের রুক্ষ সূক্ষ্ম ভাব, চুলের রং ফ্যাকাশে হয়ে যাওয়া, চুলে খুশকি, চুল মাঝখান থেকে ভেঙে যাওয়ার সমস্যা, চুলের আগা ফাটার সমস্যা, চুল অনেক বেশি ড্রাই হয়ে যাওয়া, এর পাশাপাশি দীর্ঘদিন ধরে চুল বাড়ছে না। তো আজকের এই ভিডিওতে একটি ম্যাজিক্যাল হেয়ার অয়েল দেখানো হবে, যেটা আপনি নিয়মিত ব্যবহারে আপনার কিন্তু চুলের সকল সমস্যা সমাধানের পাশাপাশি চুলকে দ্রুত লম্বা করতে পারবেন। এই তেলটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি করা হবে, যার কারণে কোনো রকমের সাইড এফেক্ট ছাড়াই আপনি কিন্তু আপনার চুলকে লম্বা করতে পারবেন। এর পাশাপাশি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কারণ এই তেলটা আপনার চুলকে কোনো রকমের ক্ষতি করবে না। যদি আপনি লম্বা চুল চান সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং তেলটা সম্পূর্ণ একই নিয়মে তৈরি করবেন। তেলটা তৈরি করার নিয়মে কোনো রকমের ভুল করবেন না। তেলটা যদি ভুলভাবে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এর কার্যকারিতা পাবেন না। তো আসুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা কিন্তু জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। এই তেলটি তৈরি করার জন্য আমরা ব্যবহার করব পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য একটি ম্যাজিক্যাল উপাদান। চুলের যত্নে নানাভাবে উপকার করে এই পেঁয়াজ। চুলের নানান সমস্যা দূর করতে এটি দারুণ কার্যকরী একটি উপাদান। পেঁয়াজ সালফার, ফ্লাভানয়েডস এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি চুলের অকালপক্কতা রোধ করে, চুল পড়া কমায়, চুলে খুশকির সমস্যা দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের ঘনত্ব ফিরিয়ে দেয়। তো এই তেলটি তৈরি করার জন্য আমি এখানে বেশ বড় সাইজের একটি পেঁয়াজ কেটে নিয়েছি। আপনি যতটা সম্ভব পেঁয়াজটাকে ছোট ছোট করে টুকরো করে নেবেন। realsimple.com এ প্রকাশিত একটি প্রতিবেদনে নিউ ইয়র্ক সিটির তত্ত্ব বিশেষজ্ঞ ডক্টর ব্রেডান ক্যাম্প বলেন, মাথার ত্বক ও ফলিকল স্বাস্থ্যকর রাখার মাধ্যমে চুলের সার্বিক উন্নতিতে সাহায্য করে পেঁয়াজের রস বা পানি। লাস ভেগাসের আরেক তত্ত্ব বিশেষজ্ঞ ক্যান্ডেন্স স্প্যান একই প্রতিবেদনে বলেন, পেঁয়াজের রসে থাকা সালফেট মাথার ত্বকের সমস্যা কমায়, চুলকানিতে আরাম দেয় এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। ব্যাস, আমরা পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এরপরে আমরা নেব একটা রসুন। পেঁয়াজের মতো রসুনও কিন্তু আমাদের চুলের যত্নে আরও একটি ম্যাজিক্যাল উপাদান। চুলের যত্নে এর রয়েছে নানাবিধ উপকারিতা। সম্প্রতি এক গবেষণায় উল্লেখ করা হয়েছে, জৈব গুণ সম্পন্ন রসুন চুলের গোড়া এতটাই মজবুত করে তোলে যে চিরুনির আঘাতে চুল পড়ে যায় না। বিশেষজ্ঞরা বলেছেন, চুলে ও মাথার ত্বকে রসুনের রস লাগালে নতুন চুল গজায়। বিশেষজ্ঞদের মতে চুলের যত্নে রসুনের কার্যকরী গুণ রয়েছে। রসুনে থাকা জিঙ্ক ও কপার মাথার তালুতে রক্ত চলাচল বাড়ায়, খুশকির সমস্যা দূর করে। চুল পড়া প্রতিরোধে রসুন অনেকটা ম্যাজিকের মতো কাজ করে।
এটি শুধু চুল পড়াই প্রতিরোধ করে না, সেই সঙ্গে মাথার ত্বকের ইনফেকশন ও খুশকি দূর করতেও সাহায্য করে। তো এই রসুনটা আমরা পুরোটা ব্যবহার করব না, আমি এখান থেকে বেশ কয়েকটা কোয়া নিয়ে নিয়েছি। এবার এই কোয়াটাকে পেঁয়াজের মতো করেই ছোট ছোট টুকরো করে কেটে নেব। পরবর্তীতে আমরা অ্যাড করব মেথি। অ্যাজ ইউজুয়াল চুলের যত্নে এই মেথিও কিন্তু আরও বেশি উপকারী একটি উপাদান। মেথিতে থাকে antioxidant, vitamin A, K O C। এছাড়া মেথিতে থাকে folic acid, potassium, calcium, iron ও প্রোটিন। এ কারণে এটি চুল ভালো রাখতে, মাথার ত্বকের সুস্থতা ধরে রাখতে সাহায্য করে। গবেষকদের মতে চুলের বৃদ্ধিতে সাহায্য করার পাশাপাশি চুল পড়া কমানো এবং প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে মেথি। চুল পড়া বন্ধের পাশাপাশি ঘন কালো ও উজ্জ্বল চুলের জন্য মেথি দানা আরেকটি কার্যকরী উপাদান। উপকারী এই দানায় রয়েছে চুল ভালো রাখার মতো একাধিক উপাদান। চুলের দ্রুত বৃদ্ধিতে কাজ করে কিন্তু মেথি। তো এখান থেকে আমরা 2 চামচ মেথি নিয়ে নেব। মেথিটাকে আমরা একটু ম্যাশ করে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই। ব্যাস, এই তিনটা উপকরণ দিয়ে আমরা আজকের এই হেয়ার অয়েলটা তৈরি করব। তো আসুন আবার একটু রিভার্সে দেখে নেই কি কি উপকরণ আমরা এখানে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমরা একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন নিয়েছি বেশ কিছুটা কোয়া, এবার নিয়েছি 2 চামচ মেথি। তারপর এই তেলটা তৈরি করতে এরকম একটা স্টিলের বাটি নিয়ে নেব। তো এই বাটিটার ভিতরে আমরা তেলটা তৈরি করছি।
তারপরে বাটির ভিতরে আমরা পেঁয়াজ, রসুন এবং মেথি অ্যাড করে নেব। এরপর এরকমের একটি কাপের 2 কাপ পরিয়ে নেব সরিষার তেল।
চুলের যত্নে নারিকেল তেলের মতো সরিষার তেলও কিন্তু খুব উপকারী একটি তেল। আমাদের চুলকে ভালো রাখতে, চুলকে দ্রুত লম্বা করতে এবং চুলকে সফট সিল্কি করতে, চুলকে কালো করতে কিন্তু কাজ করে এই তেলটি। আজকের এই উপাদানগুলো ব্যবহারের মাধ্যমে কিন্তু এই তেলটাকে আরও বেশি পাওয়ারফুল করা হবে, যার ফলে আমাদের চুলের যত্নে এই তেলটা ম্যাজিকের মতো কাজ করবে। তো বুঝতেই পারছেন কি অ্যামেজিং একটা হেয়ার অয়েল তৈরি হতে যাচ্ছে। অ্যাড করা হয়ে গেলে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে সারা রাতের জন্য আমরা এভাবেই রেখে দেব। পরদিন সকালবেলা এই যে তেলের অবস্থা দেখতেই পাচ্ছেন, সবগুলো উপাদানের গুডনেসগুলো কিন্তু একেবারে তেলের সাথে মিশে একাকার। আমাদের তেলটা কিন্তু প্রায় বলতে গেলে 80% তৈরি। তো এভাবে সরাসরি ব্যবহার করছি না, এই তেলটাকে একটু সামান্য আমরা জাল করে নেব। প্রথমে আমরা একেবারে লো ফ্লেমের চুলোটাকে অন করে দিয়েছি। এরপর আমরা পুরনো একটি লোহার কড়াই এখানে রেখে তার উপরে এই যে স্টিলের বাটিটা বসিয়ে দেব।
একেবারে থিমি আঁচে এটাকে আমরা জাল করে নেব 30 থেকে 35 মিনিটের মতো।
চুলোর জাল থাকবে একেবারে লো ফ্লেমে, আর তেলটাকে আমরা খুব একটা জাল করব না। যখন দেখতে পাবেন, যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন খুব হালকা হালকা
বলক চলে এসেছে এই তেলের ভিতরে। ব্যাস, এই কিন্তু আমাদের তেলটা সম্পূর্ণ তৈরি। এই পর্যায়ে আমরা তেলটাকে নামিয়ে নেব এবং গরম গরম এটাকে কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট এভাবে রেখে দেন। ঠান্ডা হওয়ার পর এটাকে ছেঁকে যে কোনো একটা বোতলে আপনি এটাকে সংরক্ষণ করতে পারেন। সচরাচর আপনারা সবাই জানেন আমি কাচের বোতলগুলোতে তেল সংরক্ষণ করতে পছন্দ করি। সেক্ষেত্রে আপনারা চাইলে কাচের বোতলে সংরক্ষণ করতে পারেন, অথবা আপনারা না চাইলে যে কোনো তেলের বোতলে এটাকে ভালোভাবে স্টোর করে রেখে দিতে পারেন। তো আসুন এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। গোসল করার 1 ঘন্টা আগে এটাকে মাথার স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবেন। যদি আপনি শ্যাম্পু 3 থেকে 4 দিন আগে করে থাকেন তবে অবশ্যই নোংরা স্ক্যাল্পে এটা ব্যবহার করবেন না। 2-1 দিন হয়েছে শ্যাম্পু করেছেন এরকম সময়ে এইটাকে মাথার স্ক্যাল্পে লাগাবেন, 1 ঘন্টা রাখবেন, 1 ঘন্টা রাখার পরে শ্যাম্পু করে নেবেন, ব্যাস। এই নিয়মে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে 1 মাসে ভালো একটা রেজাল্ট আপনি আশা করতে পারেন। যেহেতু তেলটা একটু আচারি টাইপের ঘ্রাণ আসে, সেক্ষেত্রে যারা এই ঘ্রাণটা সহ্য করতে পারেন তাদের জন্য কিন্তু তেলটা ভালোই চলে, কিন্তু যারা এই ঘ্রাণটা সহ্য করতে পারেন না তাদের জন্য কিন্তু তেলটা একটু ব্যবহার করা কষ্টকর হয়ে যাবে। কিন্তু এটা চুলের জন্য কিন্তু ভাই সত্যি অনেক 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 বেশি উপকারী।
এবার একটা ইম্পর্টেন্ট ডিসক্লাইমার দিতে চাচ্ছি। যেহেতু এখানে তিনটি গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়েছে, পেঁয়াজ, রসুন এবং মেথি। রসুনে যদিও কারো অ্যালার্জিক প্রতিক্রিয়া তৈরি হয় না, কিন্তু পেঁয়াজ আর মেথিতে অনেকের অ্যালার্জিক প্রতিক্রিয়া তৈরি হতে পারে। সেক্ষেত্রে এই তেলটা তৈরি করে ব্যবহার করার আগে অন্তত একবার হলেও প্যাচ টেস্ট করে নিবা। যদি প্যাচ টেস্ট করার পরে কোনো রকমের ইচিং, জ্বালাপোড়া হয় অথবা চুল পড়ার সমস্যা বেড়ে যায়, সেক্ষেত্রে এই তেলটি তুমি ব্যবহার করবে না। আর এর ঝাঁঝালো স্মেলের কারণে যদি সমস্যা হয় সেক্ষেত্রে প্রথম 5 থেকে 6 দিন এই তেলটাকে ব্যবহার না করতে পারো। 5 থেকে 6 দিন পরে এই তেলের ঝাঁঝ কিছুটা কমে আসে, তখন আশা করছি ব্যবহার করতে কোনো অসুবিধা হবে না।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর তেলটি ব্যবহার করে কিন্তু অবশ্যই একটা রিভিউ দিয়ে যাবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে, নিজের যত্ন নিবে এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। আসসালামু আলাইকুম।